এবার উর্মিকে উচিত শিক্ষা দিল রূপা। হ্যালো বন্ধুরা, গল্পের শুরুতেই আমরা সবাই দেখব জয় সবার সামনে বলতে থাকে, এবার তো তাহলে আর আমার মরা ছাড়া আর কোনো উপায় থাকলো না। আর তখন উর্মি বলে, তুমি মরার আগে তুমি সবার আগে আমাকে মেরে ফেলো, আর তোমার এই ছোট বাচ্চা মেয়েটা সারা জীবন আমার হেরে যাওয়ার সাক্ষী হয়ে এই বাড়িতে ঘুরে বেড়াবে। আর এগুলো শুনে দীপা বলে, তোরা এই বাড়িতে ভালো করে থাক, আমি লাবণ্য আর রূপাকে নিয়ে এই বাড়ি ছেড়ে রেস্টুরেন্টে চলে যাব। আর এটা শুনে তখন সূর্য বলে, তুমি চলে গেলে তো হবে না, এটা তো ওদেরও বাড়ি, এই বাড়িতে ওদেরও থাকার অধিকার আছে, তাই এই বাড়িতে যাদের থাকতে ইচ্ছা হয় না তারা এই বাড়ি থেকে চলে যাবে, শুধু শুধু তুমি যাবে কেন? আর তখন দীপা জানায়, আমাদের 20 বছরের বিবাহবার্ষিকীর উপহার হবে এই ছোট্ট লাবণ্য, আজ থেকে ওকে আমি আর ডাক্তারবাবু অ্যাডাপ্ট করে নিলাম। আর তারপর অ্যাডপশনের সমস্ত কাগজপত্র নিয়ে রূপা দীপার কাছে আসে। আর ছোট লাবণ্যকে সূর্য আর দীপা বলে, আজকে থেকে তো আমরা তোমার বাবা মা, আর তাই আজকেই তোমার জন্মদিন। আর তখন সবাই মিলে কেক কাটে। আর লাবণ্য কেক কাটার ভিডিও করে সোনা রূপা। আর রূপা যখন ভিডিও করে তখন ভিডিওর মাঝে হঠাৎ করে কৃষ্ণর ফোন আসে, কিন্তু রূপা সেই ফোনটা না ধরে কেটে দেয়। আর এটা দেখে সোনা একটু সন্দেহ করে। আর জয় যখন নিচে নেমে আসে তখন ছোট্ট লাবণ্য কেক নিয়ে চলে যায় জয়ের কাছে আর জয়কে কেক খাওয়াতে চায়। আর জয় লাবণ্যকে দেখে তার চোখে জল চলে আসে আর লাবণ্যকে জড়িয়ে ধরে সে আদর করতে থাকে। আর এটা দেখে তো উর্মি অনেকটাই রেগে যায় আর জয়কে বলে, তোমার এত বড় সাহস, তোমার মধ্যে তো আমি কোনো লজ্জাবোধ দেখতে পাচ্ছি না। আর উর্মি তখন দীপাকে বলে, এ বাচ্চাটাকে এই বাড়ি থেকে বিদায় না করে উল্টো তোরা ওকে মাথায় তুলে নাচছিস, তোরা ওকে নিয়ে কেক কাটছিস, মজা করছিস, এই সব কিছু তো আমাকে কষ্ট দেওয়ার জন্য, তাই না? সূর্য বলে, তোমার বোঝাপড়া জয়ের সঙ্গে হওয়া উচিত, তুমি এই বাচ্চা মেয়েটার উপর রাগ করছো কেন, ওর কি দোষ? আর তুমি এটা ভুলে যাবে না যে ওর শরীরে কিন্তু এই বাড়িরই রক্ত বইছে, এই বংশেরই রক্ত বইছে। আর তখন ছোট লাবণ্য বলে, ও পচা দিদির মেয়ে, তুমি কি রাগ করেছো, তোমাকে কেক দেয়নি বলে? আর এই বলে লাবণ্য যখন উর্মির কাছে কেক নিয়ে যায় আর উর্মি তখন ওকে ধাক্কা মেরে ফেলে দেয়। আর দীপাকে বলে, আমি ওকে একদমই সহ্য করতে পারছি না। আর এগুলো দেখে সঙ্গে সঙ্গে রূপা গিয়ে উর্মিকে জিজ্ঞাসা করে, তুমি ওকে ধাক্কা দিলে কোন সাহসে? আর তখন উর্মি বলে, আমি ধাক্কা দেইনি, লেগে গেছে শুধুমাত্র, কিন্তু এরপরে ও যদি আমার কাছে আসে তাহলে কিন্তু আমি ওকে ইচ্ছা করে ধাক্কা দিব। আর এই বলে উর্মি আবারও লাবণ্যকে মারতে যায়। আর এটা দেখে তখনই রূপা উর্মিকে ধাক্কা মেরে সরিয়ে দেয় আর বলে, তোমার নেহাত লেগেছে বলে, তা না হলে আমি আজকে তোমাকে বুঝিয়ে দিতাম যে আমি কে জিনিস। আর এগুলো দেখে তো উর্মি লাবণ্যর ওপর আরও বেশি রেগে ওঠে। আর তাই সে আবারও যখন লাবণ্যকে মারতে যাবে তখন রূপা উর্মির হাতটা ধরে ফেলে। আর তখন উর্মি বলে, আমার হাতটা ছেড়ে দে রূপা। আর রূপা বলে, তোমার হাতটা না আমি আজকে ভেঙে দেবো, তোমার এত বড় সাহস হয় কি করে, তুমি ওইটুকু বাচ্চা মেয়েকে মারতে গিয়েছিলে? আর এগুলো দেখে দীপা এসে রূপাকে বলে, রূপা তুই কাকিয়ার গায়ে হাত তুলেছিস কেন?
এক্ষুনি গিয়ে ক্ষমা চা বলছি। আর রূপা বলে, আমি কেন ক্ষমা চাইবো বলো তো মা? আর দীপা বলে, একই সংসারে থাকতে গেলে অ্যাডজাস্ট করে থাকতে হয়, বুঝেছিস? আর তখন রূপাও বলে, কাকাইকে দেখেছো এত বড় একটা কাণ্ড করে একবারও কি ক্ষমা চেয়েছে? আর কাকিয়া সেও কি কোনোদিন ক্ষমা চেয়েছে? আর তুমি আমাকে বলছো ক্ষমা চাইতে? আর তখনই দীপা বলে, তোকে এসবের মধ্যে থাকতে হবে না, তুই নিজের মতো করে বাঁচ। আর তখন রূপা বলে, হ্যাঁ আমি নিজের মতো করে বাঁচবো, তবে তার আগে তোমার সব টাকাটা আমি শোধ করে দেব। আর এদিকে আমরা দেখি রূপা ফোন তুলছে না বলে কৃষ্ণ রূপাদের বাড়িতে চলে আসে। আর রূপা দীপাকে বলে, আমি একটা কাজের ব্যবস্থা করেছি মা, সবাই তোমার টাকা নষ্ট করে দেয়, কিন্তু এবার তোমার সব টাকা ফিরে আসবে। আর এটা শুনে উর্মি তখন ব্যঙ্গ করে বলে, ও করবে ব্যবস্থা, ও নাকি টাকা ফিরিয়ে এনে দিবে, যে কিনা খুনের দায়ে এতগুলো বছর পালিয়ে বেরিয়েছে, খুনি একটা মেয়ে। আর তখন দীপা বলে, ও যে খুন করেনি সেটা কিন্তু প্রমাণ হয়ে গেছে, তাই ওকে আর কখনো খুনি বলবি না। আর তখন উর্মি বলে, তাহলে যে খুন করেছিল তাকে এখনো পুলিশ ধরছে না কেন? আর অন্যদিকে আমরা দেখি মিশকার সম্পূর্ণ সাজা পূরণ হয়। আর মিশকা এটা শুনে অনেক বেশি খুশি হয়ে যায় আর একা একা বলতে থাকে, তোর কাছে ফিরে আসছে সূর্য, আমি এই দিনটার জন্যই তো এতদিন ধরে অপেক্ষা করেছিলাম, আমি এতগুলো বছর হাসপাতালে এভাবে পড়েছিলাম আজকের এই দিনটার জন্য। তো বন্ধুরা, এই পর্বটি কেমন লাগলো সেটি এখন নিচে কমেন্ট করে জানিয়ে দিন। যদি ভালো লেগে থাকে তাহলে এখন একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ সবাইকে।